শাহবাগে উত্তাল কণ্ঠ, আগুন ঝরা বক্তব্য। নব্য হাদিপ্রেমী হয়ে সংসদে যাওয়ার বাসনা পূর্ণ হতে দেব না। এই ঘোষণা কার? কেন এমন কঠোর বার্তা? রাজধানীর শাহবাগ আজ আবারও প্রতিবাদের কণ্ঠে মুখর। সোমবার 29 ডিসেম্বর অবরোধ কর্মসূচিতে অংশ নিয়ে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব Abdullah Al Jaber স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, আমরা সিম্প্যাথির রাজনীতি করব না, নব্য হাদিপ্রেমী হয়ে সংসদে যাওয়ার বাসনা পূর্ণ হতে দেব না। হাদি হত্যার বিচার দাবি করে তিনি সরাসরি আঙুল তোলেন আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে। জাবের বলেন, এই হত্যার দায় কোনোভাবেই এড়ানো যাবে না। যারা জামিনের ব্যবস্থা করেছে, যারা টকশোতে হাদিকে গিনিপিগ বলেছে, তাদের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এ সময় রাজনৈতিক দলগুলির ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। জামাত এখনও সরাসরি একত্বতা জানায়নি, এই অভিযোগ তুলে জাবের বলেন, সব দলকে সোচ্চার হতে হবে, না হলে নির্বাচনে জনগণ আপনাদের সোচ্চার করে দেবে। তিনি আরও বলেন, ইনকিলাব মঞ্চ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি প্রেসার গ্রুপ ও সাংস্কৃতিক সংগঠন। আমরা ক্ষমতার কাছে নিজেদের বর্গা দেব না। ঢাকা ৮ আসন প্রসঙ্গে স্পষ্ট বার্তা দিয়ে জাবের জানান, যতদিন আমরা যোগ্যতা সম্পন্ন না হব, ততদিন ঢাকা ৮-এ আমাদের কেউ দাঁড়াবে না। বিএনপিতে বিভিন্ন নেতাদের যোগদান নিয়ে কড়া মন্তব্য করে তিনি বলেন, আমরা কায়সার কামাল নীলুফারদের বিএনপি চাই না, আমরা জিয়াউর রহমানের বিএনপি দেখতে চাই। শাহবাগের এই বক্তব্যে স্পষ্ট, ইনকিলাব মঞ্চ আপোষ নয়, চাপের রাজনীতিতেই অটল।